দুই চার বছরের ভিতরে ঈদের দিন শবে বরাত এই দুই দিন বাদ দিয়ে মাঝে সাঝে যান, গিয়ে কবরে হাত তুলে বলেন, যান এর নাম দুনিয়া, বলছে না, যান গিয়ে বসে যান, এর নাম কি? বোঝাতে পারলাম কার নাম দুনিয়া? এর নাম আল্লাহু আকবার। কিন্তু সারা জীবন ওই লোকটার বাপ চেয়েছে আমার বেটার ভবিষ্যৎ করব, সারা জীবন জমি কিনেছে বেটার ভবিষ্যতের জন্য, বাড়ি করেছে ওর ভবিষ্যতের জন্য, গাড়ি কিনেছে ওর ভবিষ্যতের জন্য, কিন্তু পনেরো বছর মারা গেছে ওই লোকটার টাইম হয়নি বাপের কবরের সাইডে গিয়ে বলা যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও। তার মানে বুঝে নিতে হবে আপনিও যে ভাবনা চিন্তা করছেন যে বেটার জন্য ভবিষ্যৎ, আপনি মনে দেখুন আপনার বেটা কোশ্চিন কালেও আপনার কবরের পাশে গিয়ে বলবে না আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও, কোনোদিন যাবে না। আপনিও যাননি, আপনার বেটাও যাবে না। নবী ছিলেন মুনজির, অর্থাৎ মানুষকে জাহান্নামের আগুন থেকে ভয় দেখাতেন। জাহান্নামের আগুন থেকে সচেতন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা জাতির কাছে নবী পাঠিয়েছেন, প্রতিটা জাতির কাছে। শুধু আল্লাহ মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য নবী পাঠিয়েছেন এটা নয়, আপনি যদি পৃথিবীর বাস্তবতাটাও যদি দেখেন তারপরেও দেখতে পাওয়া যাবে সারা পৃথিবীতে মানুষকে আগুন থেকে বাঁচাবার সব থেকে বেশি পদ্ধতি অবলম্বন করা হয়েছে। তার জ্বলন্ত প্রমাণ, পেট্রোল পাম্পে যদি আপনি তেল আনতে যান, ডিজেল বা পেট্রোল, পাম্পে লক্ষ্য করে দেখবেন লাল বালতিতে করে দুই চারটে বালু রাখা আছে, দেখতে পান এগুলো বালি রাখা আছে, দামোদর নদীর বালি রাখা আছে বালতিতে লাল কালারের। প্রতিটা তেল পেট্রোল পাম্পে পাবেন। কারণ পাম্পে যদি কখনো অসাবধানতার কারণে যদি আগুন লেগেই যদি যায়, আগুন নিভানোর কাজে সব থেকে বেশি উপকার করে বালু। দুই, আপনি যদি চার চাকা গাড়ি চালান তাহলে ড্রাইভারের উপরের দিকে একটা আরটিওর রুলস হচ্ছে এই যে দেখবেন লাল কালারে একটা বোতলে গ্যাস ভরা থাকে। কখনো যদি গাড়ির ইঞ্জিনে আগুন যদি লেগেই যায় তাহলে ওই গ্যাস দিয়ে আগুন নিভাতে সহজ হবে। নাম্বার তিন, প্রতিটা বাস, ট্রেন, সমস্ত গাড়িতে দেখতে পাবেন লেখা আছে। ট্রেনে যারা যাতায়াত করেন জানেন যে ট্রেনে যারা চা বিক্রি করে, আগেকার দিনে সে উনুনে করে চা বসিয়ে তারপরে তারা চা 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 বলে হাঁকা চিল্লা করত, ওটা এখন বন্ধ করে দিয়েছে। দেখবেন ওই উনুনের ছবিটা দিয়ে লাল ক্রস চিহ্ন দেওয়া আছে, তার মানে আগুন নিয়ে তুমি এখানে উঠতে পারবে না। সারা পৃথিবীতে শুধু আল্লাহ নয়, আমাদের দেশের সরকারও পর্যন্ত পদক্ষেপ গ্রহণ বেশি করে মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্যে। ওই জন্য দেখবেন কলকাতার বড় বড় বিল্ডিং এ আগুন লেগে গেলে তার আলাদা করে পানির লাইন করা আছে, সঙ্গে সঙ্গে দ্রুত তৎপরতা আগুনকে নিভিয়ে দেওয়া হবে, তার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মানুষ জাহান্নাম থেকে বাঁচুক, তার কাছে যদি বাঁচার কোনো উপায় যদি না থাকে, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, খাজুর খাওয়ার পরে খাজুরের আঠি বা খাজুরের একটা টুকরো যদি তার কাছে অবশিষ্ট থাকে, সেই টুকরোটা বা খাজুরের আঠিটাও আল্লাহর রাস্তায় দান করে হলেও ওই লোকটা যেন জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে। নিরুপায়, জাহান্নাম থেকে বাঁচার কোন রাস্তা খুঁজে পাচ্ছে না, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইত্তাকুন না, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারিন, খাজুরের একটা টুকরো আল্লাহ রাস্তায় দান করে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তবে তোমাকে যে কোনো মূল্যে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। এইবার আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখছি। কিয়ামতের মাঠে মানুষ কয় দলে বিভক্ত হবে কারো জানা আছে? কেউ বলতে পারবেন না। তিনটে দলে মানুষ বিভক্ত হবে। এক এক নম্বর হচ্ছে আসহাবুল ইয়ামিন, যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে, আল্লাহ বিচারে বসবেন কুরসিতে, আর এক শ্রেণীর মানুষ থাকবে আসহাবুল ইয়ামিন, তারা আল্লাহ তাআলার ডান দিকে। দুই, আসহাবুস শিমাল, এক শ্রেণীর বান্দা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে। আর সাবিকুন সাবিকুন, আর একটা দল থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। কটা দল হলো? তিনটা। এর ভিতরে দুটো দল একেবারেই বিনা হিসাবে জান্নাত চলে যাবে, একটা দল বড় বিপদে পড়ে যাবে। ডান দিকের লোক জান্নাতে যাবে, সামনের লোক জান্নাতে যাবে, আর বিপদে পড়ে যাবে কারা? বাম দিকের লোক যারা, এদের থাকার জায়গা জাহান্নাম। জাহান্নাম তো অনেক দূরের কথা, তার আগের স্টপেজ, তার আগের অবস্থানটা মানুষের কেমন হবে। কিছুদিন আগে আপনারা জানেন যে তুরস্কের মাটিতে ভূমিকম্প হয়েছিল। এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। বিজ্ঞানীদের ভাষা হচ্ছে ভূমিকম্পটা হয়েছে মাত্র চল্লিশ সেকেন্ড। কত সেকেন্ড? চল্লিশ সেকেন্ড। ভূমিকম্প হয়েছে কোথায়? বিজ্ঞানীদের ভাষায় মাটি ছাড়া আট হাজার ফুট নিচেই ভূমিকম্পটা হয়েছে। মাটি থেকে আট হাজার ফুট নিচে ভূমিকম্প হলো। তার ফলাফল এটা যে তুরস্কের মাটিতে বিশ তলা পঞ্চাশ তলা বিল্ডিং গুলো থর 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 করে কাঁপতে কাঁপতে সব ধূলিসাৎ হয়ে গেল। কত নারী পুরুষ, কত গৃহপালিত পশু, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে কত মানুষ ভাঙার স্তূপের ভিতরে পড়ে নিঃশ্বাস নিতে না পেরে, খাওয়া দাওয়া না পেয়ে তারা এক পর্যায়ে মৃত্যুবরণ করেছে। এগুলো আপনারা সকলেই জানেন। দুনিয়ার ভূমিকম্প এইরকম করে কাঁপে, কাঁপতে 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 বিল্ডিং ভেঙে যায়। জাহান্নামে যাবার আগে যে দিবসটা হবে তার নাম কিয়ামতের মাঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমার রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। একটা তথ্য পেশ করছি, আমার দিকে দেখুন।
আসলে আমাদের এসব বক্তব্য পছন্দ হবে না। আমরা বক্তব্য শুনে এসেছি সারা জীবন সাদ্দাদের কাহিনী, সাততলা জাহাজের ঘটনা, বড় হুজুরের ঘটনা, মেজ হুজুরের ঘটনা, অমুক পীর সাহেব, অমুক হুজুর, অমুক তমুক, এইসব বক্তব্য শুনে এসেছি তো, ওই জন্য এখন আমরা ভালো মন্দ বুঝতে পারি না। সব থেকে বড় কথা হচ্ছে এই, আপনাদেরকে আমি এখন যে বক্তব্যটা রাখছি এটা যদি আল্লাহ নবী সাহাবীদের যদি পরিবেশ হতো, তা আল্লাহ নবী সাহাবীরা অজ্ঞান হয়ে যেতেন জাহান্নামের কথা শুনলে, কাঁদতে কাঁদতে তাদের চোখ বন্ধ হয়ে যেত। কিন্তু আমরা তো মানুষ, তাদের থেকেও মনে হয় আমাদের জীবনযাপন কোয়ালিটি দেখলে মনে হয়, ব্যবহার দেখলে মনে হয় আমরা এক ঘাট আগে আছি, দেখে মনে হয়। অথচ এটা যদি আল্লাহ নবী সাহাবীদের মজলিস হতো আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জাহান্নামের কথা বলতেন, তা সাহাবায়ে কিরামগণ কান্নার রোল তুলে দিতেন। আমার দিকে ফিরুন, একটা তথ্য পেশ করছি। এক, এই যে লোকটা আমার ডান দিকে বসে আছেন, কি নাম আপনার? ও মাওলানা সাইফুল ইসলাম, উনি আলেম মানুষ। আমি যদি এখন সাইফুল ভাইকে একটা ঘুষি যদি মারি, তার বুকে হোক, তার পেটে হোক, তার কপালে হোক, তার কোমরে হোক, যেখানেই হোক, তাকে যদি আমি একটা ঘুষি যদি মারি, আর এই ঘুষির ওজনটা যদি বাহান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যদি থাকে, তাহলে লোকটা বাঁচার সম্ভাবনা আছে। কিন্তু আমার ঘুষির ওজন যদি বেড়ে গিয়ে চুয়ান্ন পঞ্চান্ন ডিগ্রিতে যদি পৌঁছে যায়, এই লোকটা আর বাঁচবে না। আর একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, জানা থাকলে বলুন, বলুন তো নারী বেশি ধৈর্যশীল ক্ষমতাশীল, না পুরুষ বেশি ধৈর্যশীল আর ক্ষমতাশীল? নারী। ঠিক বলেছে, নারী। বিজ্ঞানীদের ভাষা হচ্ছে এই, একটা পুরুষ বাহান্ন ডিগ্রি পর্যন্ত ক্ষমতা সহ্য করতে পারে, কিন্তু একটা নারী ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত ক্ষমতা সহ্য করতে পারে নর্মালে। বিজ্ঞানীদের ভাষা যে একটা নারী নর্মালে বাচ্চা হতে গিয়ে ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত তার কষ্ট সহ্য করতে হয়। এই বাচ্চাটা যদি পুরুষ মানুষের জন্ম দেওয়ার যদি ক্যাপাসিটি থাকতো, একশোর ভিতরে তিরাশি পার্সেন্ট পুরুষ মানুষ মৃত্যুবরণ করত, সহ্য করতে পারত না। তার মানে ভাববেন না যে পুরুষের ক্ষমতা মনে হয় বেশি, না, নারীর ক্ষমতা বেশি, ধৈর্যের ক্ষমতা বেশি, কষ্ট সহ্য করার ক্ষমতা নারীর বেশি। আল্লাহ তাআলার ভাষা শোনো এবার, আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। কিয়ামতের মাঠে একজন নারী দাঁড়িয়ে থাকবে, তার প্রসব বেদনা শুরু হবে। প্রসব বেদনা তো দূরের কথা, বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না যে বাচ্চা হলো কেমন করে। দুই, পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে তার মা তার সন্তানকে। কুকুর তার বাচ্চাকে বেশি ভালোবাসে, মুরগিও তার বাচ্চাকে বেশি ভালোবাসে। কাকে বা চিলে যদি তার বাচ্চাকে নিয়ে যেতে চায়, তার ক্ষমতা অনুযায়ী সে দৌড়ে গিয়ে উড়ে গিয়ে তার বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করে। একটা কুকুরের বাচ্চা তার মায়ের কাছ থেকে গিয়ে আপনি ধরুন, আপনাকে সে কামড়িয়ে শেষ করে দিবে। পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে মা তার সন্তানকে। সেটা গরু ছাগল হতে পারে, সেটা কুকুর শ্রীগাল হতে পারে, বিড়াল হতে পারে, হাঁস মুরগি হতে পারে, পাখির বাচ্চা হতে পারে, যে কেউ হোক, মা মানে তার সন্তানকে বেশি ভালোবাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের মাঠে একজন দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চা দুধের তাড়নায় মায়ের আঁচল ধরে টানবার বলবে, মা একটু দুধ দাও পান করব, খুব পিপাসা লেগেছে। মা তখন তার বাচ্চাকে দুধ দিতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা সব মাতাল, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার কিয়ামতের কঠিন ভয়ের কারণে মানুষ সব মাতালের মতো করে ঘুরবে। আল্লাহু আকবার। এর নাম কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠ কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা তুমি কি জানো কিয়ামতের মাঠে নারী উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে, পুরুষ খাতনা বিহীন অবস্থাতে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে। তখন আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, নারী যদি উলঙ্গ হয়ে থাকে, পুরুষ যদি উলঙ্গ হয়ে থাকে, নারী পুরুষের দিকে দেখবে না, পুরুষ কি নারীর দিকে দেখবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা দেখনা তো বহু দূর কি বাত হয়, আয়েশা দেখা তো অনেক দূরের কথা, একজন মেয়ে যে উলঙ্গ হয়ে আছে, একজন পুরুষ যে কিয়ামতের মাঠে উলঙ্গ হয়ে থাকবে, সে নিজে যে উলঙ্গ এটাই বুঝতে পারবে না, তা দেখা তো দূরের কথা।
এর নাম কি? কিয়ামতের মাঠ। আমি আপনাদের সামনে কিয়ামতকে ভাবালাম, জাহান্নামকে ভাবালাম, জান্নাতকে ভাবাবো একটু পর। আমার বক্তব্য যেটা মূল সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন দিকে থাকতে আপনারা প্রস্তুত? কিয়ামতের বিচারের দিবসে কোন দিকে? ডান দিকে। আপনার মোবাইলে লাইটটা জ্বলছে, আপনার বন্ধ করে দেন আপনার। হ্যাঁ, কিয়ামতের দিবসে তাহলে আমরা কোথায় থাকতে চাই? আল্লাহর ডান দিকে, তাই না? আর বাম দিকে থাকতে চাই না। আমি দুটো দিকের কথাই বলে দেবো, ডান দিকে কারা থাকবে আর বাম দিকে কারা থাকবে, দুটো মানুষের পরিচয় দিয়ে দেবো। আপনি এখনই বুঝতে পেরে যাবেন যে আপনাদের গ্রামের কোন কোন লোক ডান দিকে আছে। এখনই আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার মসজিদের কতজন মুসল্লি বাম দিকে থাকবে, এখনই বুঝতে পেরে যাবেন। বলে দিব? চলুন তাহলে কোরআন দিয়ে শুরু করা যাক। ছোট্ট একটি সূরা মুখস্থ আছে, সূরা মাউন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। মুখস্থ আছে কারো? ওই কার কার? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মানুষ জানেন। কিন্তু বড় আফসোস এটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই সূরার ভিতরে কি বলেছে এটা মনে নেই, কারো জানা নেই। কাকাতুয়ার মতো মুখস্থ করে রেখে দিয়েছি, ও অনেক হুজুরও জানে না। কি বলছি বুঝতে পারছেন তো? মানে জানার চেষ্টা করে না, ও হাফেজ মুখস্থ করে নিয়েছে। মানে আল্লাহর ভাষা যে কত কঠিন, আল্লাহু আকবার। একটা মানুষ ভালো হয়ে যাবার, শুধরে যাবার জন্য এই সূরাটাই যথেষ্ট। বাম দিকের লোকের কথা প্রথমে বলি, শেষে যদি বাম দিকের কথা বলি মন খারাপ করবে, শেষে ডান দিকেরটা বলবো, খুশি হয়ে বাড়ি যাবেন। প্রথমে বাম দিকে শুরু করি। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুর্ভোগ তাদের জন্য, জাহান্নাম তাদের জন্য। কাদের জন্য? আল্লাযী জামা মালাম ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। স্টেট ব্যাংকে কুড়ি হাজার, পাঞ্জাব ব্যাংকে চল্লিশ হাজার নিয়ে হলো ষাট হাজার, বরোদা ব্যাংকে ষাট হাজার হলো এক লাখ কুড়ি হাজার। গরিব মিসকিন দুস্থ ফকির অসহায় দরজায় এসেছে, টাকা পয়সা দেয় না, হ্যাঁ, হাতকে ছোট করে রেখে দিয়েছে, দান ধন করে না, জাকাত দেয় না, ওসর দেয় না। আলু হয়েছে বিশ বস্তা, এক বস্তাও মাদ্রাসায় দেয় না। ধান হয়েছে একশো বস্তা, বিশ কিলো মাদ্রাসা মসজিদে দেয় না। আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জামা মাল ওয়া আদ্দাদা, জাহান্নাম তাদের জন্য যারা মাল জমা করে গুনে গুনে রাখে।
শুধু রাখে এই পর্যন্ত শেষ নয়, আল্লাহ বলছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর এটা মনে মনে ভাবে যে মাল আমার চিরস্থায়ী থাকবে আর আমার মাল আমাকে সারা জীবন বাঁচাবে। মাল বাঁচাতে পারে? পারে? পারে না। আপনারা জানেন আমাদের দেশের মাটিতে সংসারে আগুন লাগার কারণে অনেক মেয়ের সংসার যেমন নষ্ট হয়েছে, স্বামী স্ত্রী বনবানিল্য না হওয়ার কারণে অনেক সংসার যেমন নষ্ট হয়েছে, স্বামীর পরিমাণ একটুখানি ভালোবাসা কমের কারণে অনেক মেয়ে যেমন আত্মহত্যা করেছে, ঠিক তেমন আমার দেশের মাটিতে ইতিহাস রয়েছে, একজন মানুষ তার স্ত্রীকে ভালোবেসে তখনকার দিনের অনুযায়ী আট কোটি টাকা, কেউ কেউ বলছে আটশো কোটি টাকা, কেউ বলছে আট হাজার কোটি টাকা খরচা করে তাজমহল তৈরি করেছিলেন। তার নাম মমতাজ আর শাহজাহান। মনে আছে? তাজমহল তৈরি করেছিলেন স্ত্রীর জন্য। বেঁচে আছে দুজনা কেউ? পশ্চিম বাংলার বামফ্রন্টের সব থেকে বড় নেতা, তার নাম কমরেড জ্যোতিবাবু। তেরো দিন মৃত্যুর আগে অসুখে পড়েছিলেন, কলকাতার দামি নার্সিংহোমে চিকিৎসা, আমেরিকায় চিকিৎসা করাতে গিয়েছিলেন। দশটা বারোটা হেলিকপ্টার দিয়ে উপরে ওনার চিকিৎসা তদন্ত করা হয়েছিল। বাঁচতে পেরেছে? আছে? নাই। শাহজাহান নেই, আকবর নেই, হুমায়ুন নেই, কাবির নেই, কেউ নেই, পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মাল জমা করে করে রাখে, গুনে গুনে রাখে, আর মনে মনে করে আমার মাল আমাকে সারা জীবন বাঁচাবে। বাঁচাতে পারে? পারে না। মাল বাঁচাতে পারবে না। টাকা বেশি হয়েছে না? আলহামদুলিল্লাহ হোক আপনার টাকা বেশি। আগে মৌলভী সাহেব দেখলে সালাম করতে, এখন আর করে না, ভয় করে যে সালাম করলে যদি মাদ্রাসার বিল বইটা বার করে দেয়, ভয়ে সালাম করে না, তাই না? গরিব মানুষকে দেখলে আগে থেকে দরজা বন্ধ করে দেয় বাড়িতে, কারণ যদি ভিক চেয়ে বসে। করে কি করে না? করে। আল্লাহু আকবার। মাল আপনার চিরদিন থাকবে না। টাকা বেশি হয়েছে তো, আপনি একটা আন্ডার প্যান্ট পরে আগে ঘুরতেন, কেউ চিনত না আপনাকে। এখন ঠিকাদারি করে, জমির দালালি করে হোক, দু নম্বরি করে হোক, বুনের জমি ফাঁকি দিয়ে হোক, যে কোনো ভাবে হোক, এখন আপনার কোটি কোটি টাকা হয়েছে। যে কোনো ভাবে টাকা আপনার হয়েছে।
কি বললাম বুঝলেন? অহংকার যদি বেশি হয় ফজরের নামাজের পর মাঝে সাঝে পাড়ার কবরস্থানের দিকে একবার ঘুরে আসবেন, দেখবেন আপনার দাদু কবরে শুয়ে তার হাড় পর্যন্ত গুড়িয়ে দেওয়া হয়েছে, চিহ্ন নেই কবরের কোনো। আপনার আব্বা, তার কবর তো আর চেনাই যায় না, ভরাট হয়ে গেছে একেবারে। তার দাদু, তার তো কোনো খবর পাওয়া যায় না। আপনার মা কবরে শুয়ে তার হাড্ডিগুলো সব কবর খেয়ে শেষ করে দিয়েছে, কেউ বেঁচে নেই। তার মানে বুঝে নিতে হবে এর পরের সিরিয়াল কার, কার এর পরের সিরিয়াল কার? আপনার। আপনাকেও চলে যেতে হবে। হারাম ইনকাম করছে লোকটা, তা লোকটাকে বলছি ভাই এরকম হারাম ইনকাম করিও না। বলছে মৌলভী সাহেব যা ইচ্ছা তাই বলুন, বেটাদের ভবিষ্যৎ করছি। বলে না অনেক মানুষ, আমার বেটার ভবিষ্যৎ করছি আমি। বলছে কি বলছেন অনেক মানুষ। দুনিয়া কেমন জায়গা আপনাকে একটু বোঝাবো, একটা উদাহরণ পেশ করব, রাগ করবেন না কেউ। আপনি এখানে আসুন তো, আপনি এখানে আসুন, আপনি আপনি আরে আপনাকে কিছু ধরবো না, এখানে আসুন না, আসুন এখানে আসুন। আচ্ছা উনি নয়, আপনি আসুন। দুনিয়া কেমন জায়গা আপনাকে দেখাচ্ছি। বেটাদের ভবিষ্যৎ করছেন তো, আমি দুনিয়া দেখাচ্ছি। বক্তব্য তো অনেক শুনেছেন, আজকেও শুনবেন। আল্লাহর কসম করে বলছি, এই লোকটাকে আমি অপমান করার জন্য ডাকিনি। কি বললাম বুঝলেন? আর উনি আমার আব্বার থেকেও বেশি বয়স্ক মানুষ। আমার আব্বা পিছনে বসে আছে, আজকে এসেছে, বলছে তোর জলসাতে যাব, ওই জন্য আমার গাড়ি করে এসেছে। পিছনে আমার আব্বা বসে আছে, আমার আব্বার থেকে লোকটার বয়স বেশি। তাই আমি আল্লাহর কসম বলছি, ওনাকে অপমান করার জন্য ডাকিনি। আপনার বয়স কত? ষাট বছর বয়স ওনার। আপনার আব্বা মা বেঁচে আছে? মারা কত বছর হবে? পনেরো ষোলো বছর ওনার আব্বা মারা গেছে। এবার আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনি শুধু বলে চলে যাবেন, আর কিছু না। আচ্ছা, আপনার আব্বা যে মারা গেল, আপনার এই দুই চার বছরের ভিতরে ঈদের দিন শবে বরাত এই দুই দিন বাদ দিয়ে মাঝে সাঝে যান, গিয়ে কবরে হাত তুলে বলেন, যান, এর নাম দুনিয়া। বলছে না, যান গিয়ে বসে যান। এর নাম কি? বোঝাতে পারলাম কার নাম দুনিয়া? এর নাম আল্লাহু আকবার। কিন্তু সারা জীবন ওই লোকটার বাপ চেয়েছে আমার বেটার ভবিষ্যৎ করব। সারা জীবন জমি কিনেছে বেটার ভবিষ্যতের জন্য, বাড়ি করেছে ওর ভবিষ্যতের জন্য, গাড়ি কিনেছে ওর ভবিষ্যতের জন্য। কিন্তু পনেরো বছর মারা গেছে, ওই লোকটার টাইম হয়নি বাপের কবরের সাইডে গিয়ে বলা যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও। তার মানে বুঝে নিতে হবে, আপনিও যে ভাবনা চিন্তা করছেন যে বেটার জন্য ভবিষ্যৎ, আপনি মনে দেখুন আপনার বেটা কোশ্চেন কালেও আপনার কবরের পাশে গিয়ে বলবে না আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও।
কোনোদিন যাবে না। আপনিও যাননি, আপনার বেটাও যাবে না। এর নাম দুনিয়া। আপনি জাহান্নামে যান, কবরে বিপদে পড়ুন, যা ইচ্ছা তাই করুন, কেউ খোঁজে নেবে না। ওই জন্য বলছি, টাকা পয়সা যদি থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইত্তাকুন নার, তুমি বেঁচে থাকা অবস্থায় দান ধন করে যাও, তুমি তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে। সম্পদ জমা করে করে যাচ্ছ আর বলছো বেটার ভবিষ্যৎ করছি, তুমি মরে গিয়ে দেখো চার বেটা মাথা ফাটাফাটি করে হাসপাতালে ভর্তি থাকবে তোমার মাল ভাগ বাটোয়ারা নিয়ে, সবাই তোমাকে ভুলে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ তাআলার ভাষা, ইয়াসাবান্না মালাহু আখলাদা, জাহান্নাম তাদের জন্য যারা মাল জমা করে গুনে গুনে রাখে। কাল্লা, আল্লাহ বলছেন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই মাল জমাকারী, অচিরেই মাল জমাকারী, অচিরেই মাল জমাকারী, এদেরকে হুতামা নামক জাহান্নাম দেখানো হবে। চলুন প্রথম আয়াতটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি এবার আস্তে আস্তে করে। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, জাহান্নাম তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। এই বদনাম করার অভ্যাস আছে আপনার? বদনাম করার অভ্যাস? লোকের গীবত কুচ্ছ গান তো গান না? হ্যাঁ, চায়ের দোকানে বসে আছে পাঁচজন বন্ধু মিলে, তা একটা লোক মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে, তা আর একজন বলছে কি ব্যাপার ও হঠাৎ বুলেট মোটর সাইকেল কিনলো। আর একজন তখন বলছে বুলেট মোটর সাইকেল কিনবে না, কলকাতায় কাজে গিয়েছিল, চার লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ, ও বোম্বাইয়ে কাজ করে, সোনার কাজ, দুতলা বাড়ি করেছে, বাড়িতে এসে বিশাল রাজপ্রাসাদ বাড়ি। পাড়ার আর পাঁচটা লোক বলছে বাড়ি করবে না, কত লোকের যে চুরি করেছে ঝেড়েছে তার ঠিক নাই, ও ঝেড়েছে তোমার বাপ দেখতে গিয়েছিল? আন্দাজ করে কথা বলো কেন? আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন। তোমরা যারা ঈমান এনেছো ধারণা করে কথা বলবে না, অধিকাংশ ধারণা হচ্ছে মহাপাপ। অধিকাংশ ধারণা কি? মহাপাপ। আপনি লোকের বদনাম করতে যান কেন? মৌলভী সাহেব পিছনে না হয় বদনাম হয়, সামনে বদনাম হয় কি করে? আল্লাহর ভাষা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে যারা বদনাম করে আর পিছনে যারা বদনাম করে এদের থাকার জায়গা জাহান্নাম। কে বলছে এটা? আল্লাহ।